আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মনে হলো যে একটা ভিডিও আপনাদের কাছে আমি দেখানোর জন্য একটা ভিডিও করতেছি একটা বিষয়। এটা আপনারা দেখতে পাচ্ছেন একটা বেল। ঢাকা শহরে আমরা বেল কিনে খাই, এটাকে বলে কোয়াত বেল। তো আসলে আমরা ঢাকা শহরে যে বেলগুলো কিনে খাই এগুলো দেখা যায় সব কাঁচা বেল, পাকিয়ে তারপর আমরা খাই। কিন্তু আমার ভাগ্নে বোনের ছেলে ঢাকাতে আসছে, তো আমার জন্য দুটো গাছ পাকা একদম বেল নিয়ে আসছে। তো আমি ভাবলাম বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি যে আসলে আপনারা যে বেল কিনে খান, পাকা বেল কেমন হয়, গাছ পাকা, আর কাঁচা বেল কেমন হয়, এটা একটু দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। তো দেখেন আপনারা এই এই বেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একদম গা কালো হয়ে গেছে, এটা অরিজিনাল গাছ পাকা বেল। আর যে বেলটা আপনার কাঁচা বেল, ওটা ঘ্রাণ হলেও ওর ভিতরে সাদা থাকে এবং গায়ে কোনো কালো থাকে না। তো আমি একটু ভেঙে আপনাদের কাছে দেখাবো এবং কালো এই যে অরিজিনাল গাছ পাকা বেলটা যে কেমন হয় সেটা আজকে আপনারা দেখবেন। একটু দেখেন, আমি আপনাদের কাছে বেলটা দেখালাম, এবার দেখেন, বিসমিল্লাহ। আমি আপনাদেরকে এই যে বেলের ভিতরটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কি সুন্দর একদম অরিজিনাল গাছ পাকা, সেই রকম একটা ঘ্রাণ বের হচ্ছে। আসলে এটা অত্যন্ত সুস্বাদু একটা বেল, শীতকালীন একটা বেল মানে ফল। তো এর বেলটার অরিজিনাল ভিতরটা দেখেন আপনারা, একদম কালো হয়ে যাবে, অরিজিনাল গাছ পাকা। আর সাদা যে বেলটা, আমি আপনাদেরকে চামিচটা দেওয়াবো, চামিচটা আমার কাছে দাও। দেখেন এটা আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি অরিজিনাল গাছ পাকা বেলটা কেমন হয়। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একটা আল্লাহ পাকের নিয়ামত, এত সুন্দর একটা। দেখেন এর ভিতরে এই জিনিসটা আপনারা দেখেন, এর ভিতরটা একদম সুন্দর করে একদম পেকে গাছ থেকে পড়েছে, তারপরে নিয়ে আসছে আমার ভাগনা। তো আলহামদুলিল্লাহ দেখেন এর ভিতরে অবস্থাটা এত টেস্টি আর এত সুন্দর। আপনারা যারা গাছ পাকা বেল খেয়েছেন তারাই বুঝতে পারবেন। আর যারা ঢাকা শহরে এই যে আমরা ভ্যান থেকে ভ্যান থেকে যে বেলটা খাই, এই বেলটা কিন্তু আসলে অরিজিনাল গাছ পাকা নেই, এটা কাঁচা, এরপরে এটা দিয়ে মেডিসিন দিয়ে পাকায় তারপর বিক্রি করে, এর ভিতরে সাদা থাকে। এই বেলটা খেতে একদম ভালো লাগে না। এই বেলটা আপনারা যারা গাছ পাকা বেল, এটা আসলে চাটনি করে খেলে অনেক মজা লাগে। অথবা এই বেলটা আপনারা কি বলে এটাকে, আমরা বিভিন্ন মশলা দিয়ে যদি আমরা ভর্তা বলি, ভর্তা করেন, হেভি টেস্টি হবে। দেখেন কতটা আমরা আঁশ পেয়েছি, এবং এটা অরিজিনাল গাছ পাকা বেল। তো এটা বিষয়টা আপনাদেরকে অবগতির জন্য জানা ভিডিও করেছি। যারা ঢাকা শহরে আছেন, আমরা বাচ্চাদেরকে যে বেল খাওয়াই, এই বেলটা হলো আসলে ফরমালিন যুক্ত বেল এবং কাঁচা বেল পাকানো হয়। তো আমরা চেষ্টা করবো এই বেলগুলো বাচ্চাদেরকে না খাওয়ানোর জন্য, এতে কোনো উপকার নাই, কারণ এটা ভিতরে অংশ দেখা যায় পাকাতে যে পোকা, আমি কয়েক তারিখ বেল কিনেছি, ভিতরে ভাটায় দেখি ভিতরে পোকা হয়েছে। তো আপনারা যদি পারেন অরিজিনাল গাছ পাকা বেল গ্রামে প্রচুর পরিমাণ পাওয়া যায়, আপনারা অর্ডার দিয়ে তৈরি মানে নিয়ে আসবেন এবং বাচ্চাদেরকে খাওয়াবেন। তো এই বিষয়টা আপনাদেরকে আসলে জানানোর জন্য ভিডিওটা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি এই এই ভিডিওটা শেয়ার দেবেন মানুষকে আসলে বিষয়টা অবগতি করার জন্য, জানানোর জন্য। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।